আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি মুরগির অ্যাক্সেসরিজ রান্না করব মুগ ডাল দিয়ে। তো এখানে কিছু মুগ ডাল নিচ্ছি, আর এখানে আছে মুরগির অ্যাক্সেসরিজ, সাথে অবশ্য অল্প একটু মাংসও আছে। তো প্রথমে আমি ডালটাকে একটু ভেজে নেই। ডালটা ভেজে রান্না করলে ডালটা খেতে ভালো লাগে, আর নয়তো এটা একদম একটা পিছলা পিছলা ভাব থাকে। এক চুলায় আমি ডাল ভাজতেছি, আর এখানে মাংসটা কষানোর জন্য পেঁয়াজ ভাজতেছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আর এই চুলায় আমি মশলা কষাইতেছি। এখানে দিচ্ছি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে এখন আমি এটাকে ভালো মতো কষাই নেই। মশলাটা একটু বেশি দিছি, যেহেতু ডাল হবে এটা অনেকটাই পাতলা হবে, এই জন্য বেশি করে মশলা দিছি। তো এটা কষানো হইতে থাক। আর এগুলো ভালো মতো ধুয়ে নিছি, আর একবার ধুয়ে নেই। মাংস যত ভিজানো থাকে ততই শুধু রক্ত বের হইতে থাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিতেছি। এটা অবশ্য মাংস না, এটার মধ্যে আছে মুরগির অ্যাক্সেসরিজ, মাংস আছে অল্প। তো এটাকে আমি ভালো মতো কষাই। এটার মধ্যে আমি অবশ্য একটা আলু দিব, কারণ আলু ছাড়া আমার কন্যারা তরকারি খেতে পারে না। আর একটু কষানো হলে তারপর আমি ডালটা দিয়ে একবারে সব একসাথে কষাই নিব। মাংসটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে তারপরে আর একটু কষাবো। তো ভাজা ডালগুলো দিয়ে দিতেছি। মাংস ডাল দুইটাই ভালো মতো কষাই নিব, মানে যে ঝোলটা আছে ঝোলটা একদম শুকাবে। তারপরে বেশি করে পানি দিয়ে ঢাকনা বন্ধ করে জাল দিব। ডাল, আলু, মাংস সবগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিব। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করি। চুলার আঁচটা আমি একেবারেই কমাই দিছি। 10-15 মিনিট পরে তারপরে এটার মধ্যে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নিব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা আমি আর শুকাবো না, যেহেতু আলু আছে ডাল আছে, ঠান্ডা হলে এমনিতে এটা ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামাই নিব। আর নামানোর আগে আমি টালা জিরার গুঁড়া দিব। এখানে আমি বেশি করে জিরা ভেজে গুঁড়া করে রাখছিলাম, এখন আমি এটা দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের রান্না নিয়ে একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।